আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology পক্ষ থেকে আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখনও নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলকে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে সাবস্ক্রিপশনের উপর আবার চাপ দিয়ে চ্যানেলটাকে অল করে রাখবেন, যাতে করে নিত্য নতুন এই যে অল পেজ আছে এখানে অল করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান। তো আজকের বিষয়টা দেখাবো কি বাংলা লিঙ্কে কীভাবে আপনারা 30 জিবি অফার হিট করবেন সেই প্রসেসটা দেখাবো। তো এই সর্বপ্রথম আমি এই যে বাংলালিংক অ্যাপসের মধ্যে চলে আসলাম। আসার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে দেখবেন যে ইন্টারনেট বান্ডেল my offer. আচ্ছা, মাই অফারের উপর ক্লিক করবেন সরাসরি। এই যে দেখেন আমি এখান থেকে মাই অফারের উপর ক্লিক করলাম। মাই অফারের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন এই যে 30 জিবি একটা প্যাকেজ শো করতেছে, 299 টাকায় 30 জিবি প্যাকেজ শো করতেছে। এখন <clears throat> এই প্যাকেজটি আরও কমে আরও একদম লো রেটে আপনারা হিট করতে পারবেন। তো আপনারা চাইলে এই প্যাকেজটি নিতে পারেন, একটা ভালো একটা বেস্ট ভালো অফার। এখন আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা চাইলে 180 টাকায় এই প্যাকেজটি কিনা থাকবে, তবে এই ভিডিওটা আজকে পাবেন না, ঠিক আছে? এই ভিডিওটা আমি হয়তো কিভাবে কিনতে হবে, কি প্রসেস, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো যে এই অফারটা 180 টাকাতে আপনারা কীভাবে কিনবেন। পূর্বের ভিডিওতে আপনারা এই সম্পর্কে ভিডিও পাবেন, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে চ্যানেলটাকে অল প্রেস করে রাখুন। তো এই প্যাকেজটা 30 জিবি এই প্যাকেজটা 180 টাকা পর্যন্ত কিনা আপনাদের থাকবে। তো এরকম নিত্য নতুন এই আপডেটটা পেতে আপনাদের কি করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে। এখানে সবার আগে কিন্তু দেখেন সকল আপডেট দেওয়া হয়। আর যারা আমাদের নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হন নেই, এই যে নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমার এখানে যে নাম্বার আছে, এখানে আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নড়াইল সেলবাজার গ্রুপে অ্যাড হতে পারেন, ঠিক আছে? দেখেন আমি এই যে প্রসেসটা আপনাদেরকে দেখালাম যে 30 জিবি কিন্তু 180 টাকায় হিট করতেছে বাংলালিংক ওটিপি অফার। ভাই আমি বলছি, যদি আপনারা আমার এই ভিডিওতে যদি লাইক করেন তাহলে অবশ্যই পূর্বের ভিডিওর জন্য অপেক্ষা করেন, আমি পূর্বের ভিডিও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন আপনারা টেলিগ্রামে কীভাবে যুক্ত হবেন, এই যে আমার ইউটিউব চ্যানেল দেখতেছেন, এখানে আপনি একটা মোর নামে একটা অপশন পাবেন। এই যে দেখেন এখান থেকে একটা মোর নামে একটা অপশন রয়েছে, এই মোর অপশনের উপর ক্লিক করলে এখান থেকে আরও একটা মোর অপশন পেয়ে যাবেন। তো এই যে মোর অপশনের উপর ক্লিক করলে সর্বপ্রথম যারা বিকাশ ক্লোন অ্যাপস নিতে চান এই গ্রুপটা যুক্ত হবেন, এবং যারা মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে চান ভাই বিকাশ মার্চেন্ট গ্রুপ বেস্ট এবং পপুলার মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে চাইলে এই ভিডিও দেখবেন এবং আমার এই গ্রুপে যুক্ত হবেন। এখন টেলিগ্রাম গ্রুপে যুক্ত হলে কীভাবে যুক্ত হবেন, এই যে দেখেন আমাদের নিউ পেড মেম্বারশিপ গ্রুপ 2024, ঠিক আছে, 2025-এর জন্য এই গ্রুপটা রয়েছে, সকলে এই গ্রুপটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা ভাই, ওই প্যাকেজটি কিন্তু আপনারা চাইলে আমি বলছি 180 টাকা হিট করতে পারবেন। এই জন্য আপনাদের কী করতে হবে, যারা এখনও নতুন রয়েছেন অবশ্যই আমাদের পূর্বের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করুন এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত করব। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।